আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। দর্শক, এই হাট সপ্তাহে একদিন করে লাগে, আর এই হাটে গরুপতি হাসিল 550 টাকা। আর আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো খামার উপযোগী প্রচুর চাহিদা সম্পন্ন ষাঁড় গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, সঙ্গে আজকের বাজারের পরিস্থিতি, সার্বিক পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করবো। দর্শক, এই ছোট্ট প্রতিবেদনের মাধ্যমে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হচ্ছে খামার উপযোগী গরুগুলো। আর শুরুতেই দেখবো আমরা দর্শক এই গরুগুলোর দাম দর জানাবো। শুরুতে দেখতেছি আমাদের কুমিল্লার ব্যাপারী মাশাআল্লাহ কেনাকাটা শুরু করে দিছে।
এই করে একবারে ভাই, যে কোনো
ভাইরা কুমিল্লা থেকে আসছে, কেনাকাটা করতেছে। আর দেখবো কত দাম দর করতেছে আর কত দিয়ে বাচ্চা বিক্রি হচ্ছে। সাইজ দেখেন গরুগুলোর, চমৎকার সাইজ। সালামু আলাইকুম, কি বাজার কেমন আজকে? বাজার কেমন?
দাম
দাম ও পাশে বলে দাম কম, এ পাশে বলে দাম, এটা বরাবরই হয়ে থাকে নাকি?
কি রে
আচ্ছা, দুইটা জোড়া জোড়া দাম দর চলতেছে নাকি একবারে?
জোড়াই জোড়াই জোড়াই। এ ভাই 22,000 পরে আছে, দাম চাইছে 14,000, ভাই দাম করছে 12,000।
জোড়াই।
লটারি লাগিয়ে দিছে আজ, আজ লটারি লাগিয়ে দিছে, বুঝতে পারছ?
ভাই কত কত হলে নেওয়া যাবে এই জোড়াটা?
মামা 14 বইলা দিছে, আমি 12 কইছি।
14 বলতে
এ ভাই 7,000 লস, অলরেডি লসে দাম চাইলিছে 7,000।
12 তো দেওয়া যাচ্ছে না।
ভাই অনেক দূর থেকে আমার 22,000 টাকা ভাই চিনে আমাকে ভালো করে।
তা ভাইরা কিন্তু অনেক দূর থেকে আসে, কুমিল্লা থেকে, সেই কুমিল্লা থেকে আসে, যদি হয় তো দিয়ে দেন।
ভাই মরে গেছি ভাই, অনেক টাকা লস হয়ে গেছে,
দর্শক এই যে এই দুটাতে চলতেছে কথাবার্তা,
2,000 টাকার মামলা হয়ে আছে। দেখা যাক ভাই জিতুক না আমি জিতি, দেখি।
দেখা যাক কত দূর হয় ইনশাল্লাহ। আচ্ছা মহাজন
মরে গেছে।
দাম দর করতেছে, আর দুজনে দুইটা করলে একটা কনফার্ম করেন, এক জোড়া একবারে কনফার্ম করেন।
দেন আপনার কথা বলতেন 500 দিয়ে দেন।
500 দিয়ে দেন না।
এই যে 500 পর্যন্ত বলছে, 12.5 বলছেন,
হ্যাঁ, আরো 2000 4000 টাকা বাড়ে কত হয়েছে?
আর 500 দেওয়া যায় না?
হ্যাঁ, 500 দিলে ভাই আমার উঠে যাবে না ভাই, আমার উঠতেই আমার নেই।
আর 500 দেওয়া যায় না? বা 500 দেন, দেন। এ বড়দা মারেন, তিনে মারেন, যান দেন, থাবা দেন, থাবা দেন, দেন 3000 দেন মহাজন, 3000, 3000 দিয়ে দেন।
5000 আর কত নিল?
500 আর 500, 500, 550 বললেন না, আর 500 দিয়ে দেন, দেন হলে দেন, 500 দিয়ে থাবা দেন
না মামা, আমি এর কথা রাখছি, এর কথা রাখছি।
কত কত মামা কত?
12.5 দেন, 12.5 দিয়ে দেন, 12.5 দিয়ে দেন, 12.5 দিয়ে বাপ তাহলে
না, পুরা 13 দেন, 13 দেন, 500 দিয়ে দেন, যান 13 দেন, শুনেন 13 হলে নিয়ে যান।
না মামা।
দর্শক এই যে 12.5 পর্যন্ত বলছিল, আর 500 হলে দেওয়া যেত।
13.5 দাম ভালো লাগে। দেখেন অফার ছাড়ে দিলাম না রে, এ অফার ছাড়ে দিলাম।
এই যে চমৎকার এই জোড়াটা ছিল
এ বাবা আমার জোরাত বাবা মরে গেছে, আমার জোরাত মরে গেছে।
500 টাকার জন্য এক জোড়া গরু, মানে পার পিসে 250 টাকার জন্য গরুটা বেচা বিক্রি হচ্ছে না।
তোমার কপাল খালাতে হবে, ভাগ্নের কথা মনে করতে হবে, গোটাল মাঠ খাটতে হবে তোমার। 22-এর ঘরের দাম তুমি 13.5 তোমার কাছে
দর্শক শুরুতেই পার পিসে 250 টাকার জন্য গরুগুলো আটকে আছে, শুধু 250 টাকা, মানে জোড়া 500।
লসে 1,22,000 জোড়া ভাই।
13 হলে ভাই দিয়ে দিবে ইনশাল্লাহ। 1,22,000 জোড়া 113-তে দিয়ে দিতে চাচ্ছে।
কপাল
শাহীওয়ালের গরু, চমৎকার গরু।
মনে করতে হবে ভাই, মনে
আর মহাজন সাহেব 12.5-তে আটকে আছে।
ভালো লাগলে নিয়ে যাই, খালি ঘোরা লাগে ভাই, খালি ফেস দেখেন, অন্য কোনো কিছু দেখা লাগবে না, ফেস দেখে নিয়ে যায়, অন্য কিছু না ফেস দেখে নিয়ে যায়।
দেখা যাক,
আমি বিশ্বাস ভাই।
আমি দেওয়ার কোনো চাইছি
দিচ্ছে না দর্শক, দিচ্ছে না।
না 500 টাকা কয়ে দিচ্ছি, আমি কয়ে দিই, আমি 12.5 25 হাজার।
দেখা যাক দর্শক,
আরে ভাই তাই এত কথা আমি করতেছি না।
দুই করে 22,000 করে আছে ভাই, 22 করে আছে অলরেডি। 7,000 লসে, 7,500 লসের দাম চাইছে অলরেডি।
চলতেছে দর্শক। এই যে
ওই মামা, আমি সব বিশ্বাস করেন না, দুই করে
হ্যাঁ সহ আন্দাজ নাই, আত্মার চালা টিয়া দিয়েছ।
মাশাআল্লাহ দর্শক, এখন পর্যন্ত হেঁচে হেঁচে চলতেছে। মাশাআল্লাহ থাবা পড়তে যাচ্ছে কিন্তু অল্পর জন্য আটকে আছে দর্শক। এই জোড়াটা এখন পর্যন্ত হয়নি, তবে হয়ে যাবে ইনশাআল্লাহ। খুবই লাস্ট পর্যায়ে আছে, খুব অল্প একটুর জন্য আটকে আছে, দাম দরে পাচ্ছে ইনশাআল্লাহ। কোয়ালিটি গরু। ওইটা আপনার নাকি?
ওইটাও আমার একদম 52, 50 দাম দাও, 50।
ওইটা কত ভাই? একবারে 2000, একবারে 50 চাচ্ছিল, 52, একবারে 50,000।
টাওয়ার আগে দেখেন।
এই চমৎকার গরু দর্শক, শাহিওয়ালের, একবারে 52 চাওয়া, 50 হলে বেচা বিক্রি। একটু দেখবো এই পাশে আরো জোড়া আছে। এই যে জোড়াটা চমৎকার,
আগায় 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 দোস্ত আগায়।
কোরস আছে, দুটাই কোর্সের। আমরা একটু দেখি। সালামু আলাইকুম আঙ্কেল, আজকে দুইটাই জোড়া কত?
জোড়া 100
100। আর এটা কি চাওয়া না বেচা বিক্রির দাম 100?
চাওয়া দাম, বেচা বিক্রি একটু কম আছে।
চাওয়া দাম 1 লক্ষ, বেচা বিক্রি অবশ্যই একটু কম থাকবে।
হ্যাঁ কম আছে,
একটু আইডিয়া দেন তো কত দূর আসবে নিচে?
90 হলে দেবে।
45 করে। আচ্ছা দর্শক, এই যে 45,000 করে হলে এই যে চমৎকার ষাঁড় গরুগুলো, খুবই সুন্দর কোর্সের ষাঁড় গরুগুলো পাওয়া যাবে। মাথা, নাভি কম্বল সবই ঠিক আছে, খুবই চমৎকার। আর আমরা দেখবো ওই দুটা। ভাই ওই দুটা কি হয়ে গেছে?
ওটা দিয়ে দিছি করে এক যাক ব্যাপার করে এক 12.5।
কে নিচে? ওই ভাই নিচে? আচ্ছা 12.5 দিয়ে শুরুতে যেটা দেখাচ্ছিলাম, ওই শুরুতে যেটা দেখলেন দর্শক, সেটা কিন্তু নিয়ে গেল 12.5 দিয়ে।
এ জোড়া, এই জোড়া 20 দাম আসো দেওয়ার জোড়া 20 20।
আর এই যে এখানে এটা 50।
ভাই বাপের সবই গেল।
বড় ভাই লালটা কত? লালটা
লালটা একদম 66 দাদু।
66, একবারে বাটা রেট, বাটা রেট 66 দর্শক।
হ্যাঁ বাটারে
এই চমৎকার গরু দর্শক, প্রচুর পরিমাণে গরু আমদানি আছে।
200 কম আছে, 200 নাস্তা করার জন্য কম আছে ভাই, 500 কম।
আর এই যে পাশ আমরা দেখবো সামনের গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। অনেক গরু আমদানি আছে কিন্তু দর্শক, চমৎকার চমৎকার গরু আছে। আর এর ফাঁকে দেখতেছি এই যে একটা ক্রস ব্রিডের ষাঁড় গরু, ভালো আছে। চাচা কেমন আছেন?
ভালো আছি।
কত দাম রাখছেন এটা?
দাম ঠিকই তো মেলায় 60,000।
কত চাচা? 60,000। আচ্ছা, চাওয়া দাম দর্শক 60,000। এই যে বডি ফিটনেস এই অবস্থা। সর্বোচ্চ দাম দর কত বললো আজকে?
52।
2000 বলে।
হ্যাঁ, ওই
3-4-এ বেচা বিক্রি নিয়ত, দেখা যাক ওঠে নাকি। আচ্ছা দর্শক, এই যে এটা দেখাচ্ছিলাম জয়পুরহাট জেলার সদর থানার নতুনহাট থেকে। সামনে কিন্তু অনেক গরু আমদানি হয়, এই যে চারদিকে গরুতে ভরপুর আছে। আমরা এর ফাঁকে আর কিছু গরু আছে সেগুলো একটু দেখবো। এই যে ক্রস ব্রিড এবং শাহীওয়াল মিক্স গরু এগুলো। এই যেখানে আর একটা ক্রস ব্রিডের ষাঁড় গরু, এইটা মোটামুটি কম রেট এগুলো। এটা দাম দর চলতেছে
7,000 দাম, 72 চাই, 75 চাই।
67 পর্যন্ত দাম চাচ্ছে, 67 দাম দর চাচ্ছে দর্শক, 67,000। দেখা যাক কত দিয়ে বেচা বিক্রি করতে পারে এটা। এই বড় ভাই কত হলে বিক্রি করতেন?
দাম তো চাচ্ছি 72,
72। আচ্ছা, বেচা বিক্রি
65।
65।
বাজারে পরিস্থিতি ভালো না,
আমাদের কাছে কেন জানি একটু বেশি বেশি বলেন আপনারা চাওয়া দামগুলো।
বেশি বেশি চাওয়া মানে বাজারে পরিস্থিতি ভালো না, বেশি দামে কিনা থাকলে কি কম দাম থেকে দিবে?
না, কাস্টমারের কাছে দেখি 67 68 চা না, আমাদের কাছে আরো 2-4 হাজার একটু ধরে বলে।
72 চালাম হলে বেচা 65।
65, আরো তো কিছু কথা বললে কমবে।
হ্যাঁ যাবে।
আচ্ছা দর্শক, আপডেট দিচ্ছিলাম জয়পুরহাট জেলার নতুন হাট থেকে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।